সবাইকে welcome করছি, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা স্ট্রিং বার্থডে থেকে ডেট অফ বার্থ থেকে এজ ক্যালকুলেশন করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এই ডিজাইনটা আমরা আগেই তৈরি করে নিয়েছি। তো এখন এজটা ক্যালকুলেশন করি, চলেন। প্রথমে ফর্মুলা বারে গিয়ে অথবা এই সেলে কার্সরটা রেখে ইকুয়াল প্রেস করে সূত্র অনুযায়ী ইন্টিজার লিখবো। যেহেতু একটা স্ট্রিং থেকে আমি ইন্টিজার ভ্যালু রিট্রাইভ করার চেষ্টা করতেছি, তাহলে ইন্টিজার, এরপর হবে ইয়ার এফ আর সি। দেখেন ইয়ার এফ আর সি, এই ফাংশনটা কল করব। এরপর দেখুন আমার স্টার্ট ডেট কত থেকে আমার ডেট অফ বার্থটা যাচ্ছে, তাহলে ডেট অফ বার্থ হবে এই সেলে ই সি সিক্স এ C six comma end of date. End of ডেটটা যেহেতু আজকে হবে বা এখন আমি ক্যালকুলেশন করতেছি, তাহলে টুডে টুডে ফাংশনটা কল করে দিব। টুডে ফাংশন কল করে দিলে ভিতরে আমি ব্র্যাকেটের ভিতরে কোনো ভ্যালু দিতে হবে না, ব্র্যাকেটের ভিতরে কোনো ভ্যালু দিব না। এরপর হচ্ছে ব্র্যাকেটটা ক্লোজ করে দিব, এন্টার প্রেস করব। দেখুন তিপ্পান্ন চলে এসছে। তাহলে আমরা যদি বাকি ডেটগুলোরও এজ ক্যালকুলেশন করতে চাই তাহলে বাকিগুলোও হয়ে গেল। তো এইরকমভাবে আমরা কোনো একটা বার্থডে ডেট অফ বার্থ থেকে এজ ক্যালকুলেশন করতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thank you সবাইকে।